কিনলাম, এই যে দেখতে পাচ্ছ বার্থডে বয়। তো এই বার্থডে বয়ের আজকে
Happy birthday to you.
Ram Hare.
করিনি, কোনো রকমের ভিডিও করছিলাম। তো আজকে সুপ্রভাত বন্ধুরা, আজ আবার একটি সুন্দর নতুন মিষ্টি সকালে প্রত্যেককে জানাই স্বাগত। তো আজকে এই মুহূর্ত থেকে আজকের ব্লগ ভিডিওটি শুরু করছি। তো এখন সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, মায়ের শরীর একটু বেটার হয়েছে। তো এখন চা খাবো। তোমরা দেখতে পাচ্ছ সকাল হয়ে গেছে, বিছানা টিছানা মাই গুছিয়েছে আজকে। তো চা খাবো, তো চা খাবো, চায়ের সাথে কি খাই সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে। তো গাইজ ফাইনালি খেতে বসে পড়েছি চা খেতে। তো চায়ের সাথে আজকে কি খাবো, চায়ের সাথে এই দেখতে পাচ্ছ রুটি খাবো, রুটির সঙ্গে তো চা আর হচ্ছে সঙ্গে এই রুটি। তো এই রুটি আর চা খাবো। তো খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখন বাজে ঘড়ির কাঁটায় সাড়ে এগারোটা, সাড়ে এগারোটার ওপর হয়ে গেছে। তো এখন খাবো সকালের জলখাবারের ভাত। তো আজকে সকালে জলখাবারে কী খাবো সেটা তোমাদেরকে দেখাই, চলো। এ দেখো বন্ধুরা, মা কিন্তু এখানে আলু ভাতে মাখছে, আর এই হচ্ছে ভাত রয়েছে, এটা আলু ভাতে। আর মার জন্য ছিম ভাতে দিয়েছে, তো ছিমটা আমি খাবো না, আমি শুধু আলুটা খাবো। আর এখানে ভাত রয়েছে, দেখতে পাচ্ছ মা এখানে মাখছে ওগুলো করে। তো গাইজ খাওয়া দাওয়া নিয়ে খেয়ে দিয়ে নিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবা, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। ফাইনালি এখন আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো খেয়ে দিয়ে এখন যাবো একটু দাদার বাড়িতে, দাদার বাড়িতে একটু কাজ আছে, তো কাজ টাজ করে এসেছে, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে। এই চলে এলাম একটা বন্ধুর বার্থডে সেলিব্রেশন করতে। তো হঠাৎ করে জানতে পারলাম একটা বন্ধুর আজকে বার্থডে আছে, তো আমরাই সবাই মিলে কেক কিনলাম। এই যে দেখতে পাচ্ছ বার্থডে বয়, তো এই বার্থডে বয়ের আজকে বার্থডে, তো সেই জন্য আজকে সেলিব্রেশন করব। তো সবাই মিলে একটা কেক কিনলাম, সঙ্গে একটা দেখতে পাচ্ছ এখানে মোমবাতি আছে, তো সবাই মিলে একটা উইশ করবো।
দাদা নেই,
তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। হঠাৎ করে এটা প্ল্যান হয়েছে, এটা মানে জানি ছিলামও না, জানিও না যে সকালে ওর বার্থডে আছে। তো হঠাৎ করে বললো, তো চলে এলাম। তো বার্থডেটা সেলিব্রেশন করছি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
শুরু কর শুরু কর শুরু কর, শুরু করতে হবে। Happy birthday to you, happy birthday to you, happy.
মালের নাম্বার না দিলে তোমার কপালে দুঃখ আছে। সামনের দিন মালের নাম্বার দিবি চার পাঁচটা, ঠিক আছে?
হুম,
পুরোটা
হ্যাঁ এটা ভালো যাবে।
ঠিক আছে, আমি ভালো জামা প্যান্ট পরে আসিনি, চুপ কর, আমি পরে নেবো। আমি ভালো জামা।
দেখতে পাচ্ছ ঘড়ির কাঁটায় বাজে এখন ঠিক পৌনে চারটে। তো বন্ধুরা এখন আমি দুপুরের খাবার খাবো, তো দুপুরের খাবার খাবো, তো পৌনে চারটের সময় দুপুরের খাবার খাবো। তো আজকে অনেকটা লেট হয়ে গেছে, তার কারণ হচ্ছে আজকে একটুখানি কাজ ছিল, কাজে ব্যস্ত ছিল। তারপর বাবা ফোন করলো, একটু যেতে হলো। তারপরে হচ্ছে মা এখন এলো, এখন খেতে দেবে। তো আজকে দুপুরে কি কি মেনু আছে সমস্তটাই তোমাদেরকে দেখাবো, শেয়ার করব। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি আজকের ভিডিওটাও আগের ভিডিওগুলোর মধ্যে তোমাদের ভালো লাগবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
ঘরের লাইট বাইরের লাইট সব করে দাও।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে মা ভাত বাড়ছে, ভাত হয়েছে। এটা কি হয়েছে?
ওটা শাক ভাজা,
ও এ শাক ভাজাটা তুলে নি। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে শাক ভাজা। কি শাক এটা?
মূলোর শাক বেগুন দিয়ে,
এটা হচ্ছে পাঁপড় ভাজা। আর এই তরকারিটা কিসের তরকারি?
আলু ফুলকপি,
আলু ফুলকপির তরকারি।
আর ওদিকে লাউ,
আর এদিকে আছে এই দেখো বন্ধুরা, বড়ি দিয়ে লাউ করেছে মা।
বড়ি দিয়ে লাউ।
তো বন্ধুরা আজ যেহেতু শনিবার, সেহেতু হচ্ছে আজকে ভেজ, অর্থাৎ নিরামিষ খাবার। তো নিরামিষ প্রত্যেক শনিবার করে আমাদের এখানে নিরামিষ হয় আমাদের বাড়িতে। তো সেই আজকে ভেজ আছে, অর্থাৎ আজকে নিরামিষ খাবার আছে, তো তার জন্য নিরামিষ তরকারি সমস্ত কিছু। তো এই দিয়ে আজকে দুপুরের খাবার সারবো। তো খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা হবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো বন্ধুরা আজ দুপুরের পর থেকে আর তোমাদের সেইভাবে কথা হয়নি। তো দুপুরের পর থেকে এখন সন্ধে হয়ে গেছে। তো মা সন্ধে দিচ্ছে প্রত্যেক দিন, মানে সন্ধে দেওয়াটা তোমাদের মধ্যে শেয়ার করি। বিগত কয়েকদিন ধরে মা অসুস্থ ছিল তাই দিতে পারিনি, তাই তোমাদের মধ্যে শেয়ারও সেইভাবে করিনি, কোনো রকমের ভিডিও করছিলাম। তো আজকে মা একটু সুস্থ হয়েছে, তো মা এজন্য সন্ধে দেবে। তো এখানে তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে মা ধুনো ধরাচ্ছে, তো সন্ধে দেবে, তো সেটাই তোমাদেরকে দেখাবো। মার ধুনোটা ধরে নিক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম Ram Ram Hare Hare, Hare Krishna Hare Hare, Hare Krishna Hare Ram Hare Ram.
তো বন্ধুরা তোমরা দেখলে যে মা সন্ধে দিল।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram,
তো সন্ধে দেওয়া এখন সন্ধেবেলা। তো আবারও যখন এরপরে আমি দাদাবাড়ি যাবো একটুখানি, তার আগে একটু দোকান টোকানগুলো করতে হবে। তো দোকান টোকান করে এনে দাদার বাড়ি থেকে এসে তারপরে যখন রাত্রে খাবো তখন তোমাদের সাথে শেয়ার করব।
Ram Ram Hare Hare.
তো খাওয়া দাওয়াটা আজকে রাত্রে।
Hare Krishna Hare Krishna
তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, দেখা হচ্ছে আর কিছুক্ষণ পর। তো দেখতে থাকো, চলো সঙ্গে থাকো।
Krishna Krishna Hare.
তো বন্ধুরা আমি চলে এসেছি দাদার বাড়ি থেকে। তো দাদার বাড়ি থেকে এখন এলাম, তুমি দেখতে পাচ্ছ আমার পাশে আমার বোন বসে রয়েছে। তো দুজনে মিলে এখন রাত্রে খাবার খাবো। তো আজকে আমি একা নয়, আমার সঙ্গে বোনও খাবে। তো রাত্রে খাবার খাবো। তো আজকে রাতে কি খাবো সেটা তোমাদেরকে দেখাবো, চলো। দেখতে পাচ্ছ তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে আলু ফুলকপির তরকারি আর এই যে লুচি, গরম গরম লুচি আর আলু ফুলকপির তরকারি। তো বন্ধুরা এই দিয়ে আজকে রাত্রে খাবার খাবো এবং আমি আমার বোন দুজনাই। তো চলো খেয়ে দিয়ে উঠে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগছে। তো বন্ধুরা রাতের খাবার কমপ্লিট। তো রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন শুয়ে পড়বো। তো ঘড়ির কাঁটায় এখন বাজে রাত্রির দশটা। তো এখন শুয়ে পড়বো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রতিবারের মতো বলবো লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা এবং এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। তো আবারও দেখা হবে পরবর্তী কোনো কোনো নতুন ব্লগে ভিডিওতে। তো ভালো থাকবা, সুস্থ সুস্থ থাকবো এবং সদা সর্বদা MONGAL LIFESTYLE BLOG চ্যানেলের সাথে জুড়ে থাকবা। সবাই ভালো থাকবা, সবাই সুস্থ থাকবা।